হ্যালো এভরিওয়ান, আজ বলবো বাদাম, কিশমিশ, কলা কখন এবং কিভাবে খেতে পারেন, খেলে কি কি উপকার পেতে পারেন সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সবসময় সকাল শুরু করুন স্বাস্থ্যকর খাবার দিয়ে। কেউ সকালে বাদাম খাওয়ার পরামর্শ দেন, আবার কেউ বলেন খালি পেটে কিশমিশ বা কলা খেতে। কিন্তু কোনটি ভালো বুঝবেন কিভাবে? তবে সকালে খালি পেটে এক গ্লাস পানি দিয়ে শুরু করাই উচিত। এতে কোনো প্রকার ভেষজ যোগ করা উচিত নয়। সকালে ঘুম থেকে উঠে যা খেতে পারেন এবার জানুন। ঘুম থেকে উঠে 20 মিনিটের মধ্যে একটা কলা, বাদাম বা কিশমিশ খেতে হবে। তবে কারো সমস্যা থাকলে পুষ্টিবিদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সকালে খালি পেটে যারা কলা খেতে পারেন এবার জানুন। বদহজম, গ্যাস, পেট ফুলে যাওয়া, খাবার খাওয়ার পর মুখে টক অনুভূত হওয়া, এমন হলে তারা সকালে একটি কলা খেতে পারেন। তবে মনে রাখবেন কলা দেশি এবং তাজা হতে হবে। কলা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, কলা হজমে সাহায্য করে, কলা ত্বকের উন্নতিতে কাজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কলা রক্ত স্বল্পতা দূর করে, কলা লবণের ভারসাম্য বজায় রাখে এবং বিভিন্ন রোগে কলা উপকারী। সকালে বাদাম খেতে পারেন যারা এবার জানুন। ডায়াবেটিসের সমস্যা থাকলে, চোখের সমস্যা, রুক্ষ ত্বক এমন সমস্যায় ভুগলে তারা খালি পেটে বাদাম খেতে শুরু করতে পারেন। 3 থেকে 4টি বাদাম সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন খোসা ছাড়িয়ে খেতে পারেন। যারা খালি পেটে কিশমিশ খেতে পারেন জানুন। যদি কম haemoglobin, PMS, gas bloating, mood সুইংয়ের সমস্যা থাকে তবে ভেজানো কালো কিশমিশ দিনের শুরুতে খেয়ে ফেলুন। 6 থেকে 7টি কিশমিশ সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান। তবে খেয়াল রাখবেন কোনো সমস্যা হচ্ছে কিনা। কালো কিশমিশ ভিজিয়ে খাওয়া বেশ উপকারী, কিন্তু যদি না পাওয়া যায় তাহলে বাদামে কিশমিশও খাওয়া যেতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, হার্ট ভালো রাখে, লিভার ও কিডনি ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ইমিউনিটি বাড়ায় এবং পুষ্টির ঘাটতি দূর করে। এবার অনেকেই বলতে পারেন বাদাম ভিজিয়ে কেন খাবেন? বাদাম ভিজিয়ে রাখলে পুষ্টি সহজ হয় এবং এতে থাকা ফাইটিক অ্যাসিড কম হয়। বাদাম মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, হার্টের সুস্থতায় ভালো, ডায়াবেটিস প্রতিরোধ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে ও কোলেস্টেরলের মাত্রা কমে, হাড় ও দাঁত ভালো রাখে, পুষ্টির ঘাটতি দূর হয়, কোষ্ঠকাঠিন্য কমায়, কোষের ক্ষমতা বৃদ্ধি পায়, শক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই অ্যাসিড জিঙ্ক এবং অন্যান্য পুষ্টির শোষণে বাধা দেয়। এছাড়া আপনি ভেজানো কিশমিশের পানি খেতে পারবেন, কিন্তু ভিজিয়ে রাখা বাদামের পানি পান করা উচিত নয়। এবার যেন রাতে ঘুমাবার আগে কিশমিশ খেলে কি হতে পারে এবং কতগুলো খাওয়া যাবে। আপনি কি কখনো রাতে ঘুমাবার আগে কিশমিশ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজ থেকেই শুরু করুন আর নিজেই ম্যাজিকটা দেখুন। একাধিক পুষ্টিগুণের সমৃদ্ধ কিশমিশ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিশমিশ protein, fibre, iron, potassium, copper, vitamin B6 এবং ম্যাঙ্গানিজও রয়েছে। এটি নিয়মিত খেলে অ্যাসিডিটি এবং অনিদ্রার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কিশমিশ নানাভাবে খায় অনেকে, কেউ ভিজিয়ে রেখে খায়, আবার কেউ সকালে খালি পেটে খান।
রাতে কিশমিশ খেলে কি হতে পারে? যেমন চোখ ভালো রাখে। রাতে ঘুমাবার আগে কিশমিশ খাওয়া চোখের জন্য খুবই উপকারী। কিশমিশকে অ্যান্টিঅক্সিডেন্ট একটি ভালো উৎস হিসেবে ধরা হয়। রাতের বেলা দুধের সঙ্গে কিংবা শুধু কিশমিশ খেয়ে ঘুমালে দৃষ্টিশক্তি ভালো হয়। এর পাশাপাশি নিয়মিত কিশমিশ খেলে চোখের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাছাড়া হাড় মজবুত করে। রাতের বেলা কিশমিশ খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। রাতে ঘুমাবার আগে কিশমিশ খেলে অনেক বেশি উপকার পাওয়া যায়। রাতে কিশমিশ খেলে হাড় মজবুত হয়, কারণ কিশমিশে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দুধের মধ্যে কিশমিশ দিয়ে খেলে আরও দ্বিগুণ উপকার পাওয়া যায়। এছাড়া ওজন কমাতে সাহায্য করে। রাতে ঘুমাবার আগে কিশমিশ খাওয়ার অনেক উপকারিতার মধ্যে সবচেয়ে বড় হলো ওজন কমানো। রাতে ঘুমাবার আগে ফাইবার সমৃদ্ধ কিশমিশ খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। এর কারণে সকালে উঠে খিদে পায় না, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। তাছাড়া অনিদ্রা দূর করে। অনিদ্রার সমস্যা দূর করতে কিশমিশ দারুণ উপকারী বলে মনে করা হয়। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা রাতে ঘুমাবার আগে অবশ্যই কিশমিশ খান। এক মুঠো করে নয়, বরং 10টা করে কিশমিশ রাতে ঘুমাবার আগে দুধের সঙ্গে খেলে ভালো ঘুম হয় এবং অনিদ্রার সমস্যা কমবে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রাতে ঘুমাবার আগে কিশমিশ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। এটি নিয়মিত খাওয়া শরীরের জন্য ভীষণ উপকারী। যারা দুধ খেতে পারেন না তারা শুধু কিশমিশ খেতে পারেন, এতে দারুণ উপকার পাবেন।